একটু কমলা লেবু গাছের মূলটাকে রাখবেন। এই যে আমার মতন কত যুবক ভাই আছে না, জেনে দেখে দেখবেন অঞ্জু ঘোষ, রাতে স্বপ্ন দোষ। দাদা মেহরোগ একটা ক্ষয় রোগের জন্য কাজ করবে। আমার উস্তাদ বলছে, যুবক স্বপ্ন দোষে মরিস না ভাই, এই যে কাল সাপে খেয়ে মর। আমার উস্তাদ বলেছে। সঙ্গে রাখ না এক টুকরো গাছ, একটু নিয়ে যাবেন ডাংবাং গাছের মূল। অনেকে বলে দাদা আমার মাথাটাকে যন্ত্রণা করে কনকন করছে দাদা, প্রচন্ড ব্যথা করে দাদা, সাইনাসের দোষ আছে, সকালে ধরলি সন্ধ্যায় ছাড়ে দাদা, এটা তার জন্যই কাজ করবে। সঙ্গে রেখে দেবেন এক টুকরো। দিয়ে যাবো আজ থেকে মণি গাছ। উপরওয়ালা ইচ্ছা সুন্দর একটা বাচ্চা আছে না বাপ, ওই বাচ্চা খাই ভালো পড়ে ভালো, ওই বাচ্চা স্মরণ সত্যি ভালো না, এবেলার কথা বলা মনে রাখতে পারে না বাপ। একটু নিয়ে যান না কটক মাছের কাটারা বাবু। বাড়িতে বৃদ্ধ বাবা তো ভুগছে, প্রচন্ড ব্যথা যন্ত্রণা করে ভুগছে বাবু, গিট গাড়গুলো যন্ত্রণা করে বাবু, শিরাটাকে কনকন করছে। তবে আল্লাহর ইচ্ছে ওই বাবু কোমরে দেবেন, ব্যথা কি জিনিস আপনি বুঝতে পারবেন না বাপ। আমি আপনাকে কটক মাছের কাঁটাটা দিয়ে দাদা ভাই তৈরি করে দেবো, সঙ্গে রেখে দেবেন, এই আপনার কাজে আসবে দাদা ভাই। এই দেখেন পরিবারে করে আমি এক টুকরো করে এই যে আপনাকে দিয়ে গেলাম দাদা ভাই। বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ মা আছে না দাদা, সঙ্গে রাখবেন এক টুকরো গাছটাকে বাপ। এই দেখেন আমি আপনাকে দিয়ে যাবো দাদা ভাইয়ের সাথে বাবু একটু পিতরাজ গাছ। যে দাদা বলছে আমি এক বেলা খেলি, আমি আর এক বেলা খাতে পারি না বাবু, প্রচন্ড গ্যাস সম্বল ইয়াচির গলা বুকটাকে জ্বালা যন্ত্রণা করবে দাদা, সঙ্গে রেখে দেবে রক্ত চন্দন, যার দাম আছে 2.5 থেকে গেলে 3000 টাকা কিলো। এই যে আকাশের বৃষ্টির বাবুলি ঘন্টায় আপনার বারবার প্রসার এরকম জলে পাঁচ লাভে প্রসাব প্রসাবে ধাতু যাবে, সোনার দেহটা নষ্ট হবে, এক নলে প্রসাব দুই তিনে লবে দাদা, বমিশ্রে ডায়াবেটিসের লক্ষণ শুকার হবে, গা পাটা চুলকবে বাপ, অ্যালার্জি ভাব হবে বাবু, টাকার বস্তা ঢেলে দেবেন, ভালো করতে পারবেন না বাপ, আমার কাছ থেকে নিতে হবে না, আপনি দশমের ভান্ডায় যাবেন।
ঠিক আছে, কি বলছিস? কি বলছিস? ওটা একটু স্ক্রল করে বেরো।
এই যে বানিয়ে দিচ্ছে দাদা, এই যে দশমের ভান্ডায় যাবেন, বলবেন আমাকে 10টা টাকার একটু রক্তচন্দন কাঠটাকে দেন না। আপনাকে কি বলবেন জানেন? এই যে এক গ্লাস জল খেয়ে আপনি চলে যান, আপনার রোগ ভালো হয়ে যাবে। 10 টাকার জীবনে এই রক্তচন্দন কাঠ আপনাকে দেবে। আমি বসে আছি, বিশ্বাস যদি না হয় বাপ, এই দেখেন আমাকে পোস্টারের চোরের মতন বাদ দেন, আর আপনি ডাক্তার যাচ্ছে দশমের ভান্ডায় যান, যে আমি কথাটা মিথ্যে বলছি না সত্য বলছি, একটু জাস্টিফাই করে আসবেন যে 10 টাকার চন্দন কাঠের কথা বলেছি। দাদা ভাই আমি দিয়ে যাবো যে সাপের মুখের গাছ রাখবেন, 5টায় শঙ্কারের কাছে পরশ মুড়ি সাপে কাছে দেহর মণিকে ঠিক রেখে দেবে। হয়েছেন তো আপনি পুরুষ, আহারে হারাইছেন হুশ, দেখতে শুনতে নজবান, কাজের পারে 0%। দাদা বন্দুক আছে, বন্দুকের মধ্যে গুলি নাই, জৈবন কারে করছো ভাই, বয়সে এখন কাঙ্গাল। ও দাদা পরের কলমে সিগনেচার করছো পরের জমিটি, আর আজকে নিজের জমির কালি শেষ ফেলাই দিয়েছেন। এই এক টুকরো রেখে দেবেন মায়া জালটাকে। ওই যে দাদা ভাই বলছে আমি একই ঘরে 10 ভাই বাস করি দাদা, কেউ কারো কথা শোনে না, বাপ বিটার মধ্যে মিল নেই, বন্ধু বান্ধবে বিখ্যাত দাদা, কর্মজীবনে বাধা। 10 টাকা ইনকাম করলি দাদা 20 টাকা খরচ।
মানুষ সুযোগে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে দাদা। ওই যে কিছু মানুষকে 10,000 20,000 টাকা আমরা ধার দিই না ভাই, এই চাতে গেলে আপনাকে অস্ত্র দেখালাম, লাঠি দেখাচ্ছি দাদা। ওই শত্রুর জন্য একটু রেখে দেবেন, একটু তান্ত্রিক সত্যি একটু কালো গোড়ার হাতটাকে দেবো, যে দাদা বলে আমাকে বান মারে, জাদুগিরি করে টোনা করে রেখে দেয় দাদা, বাস্তব বাড়িকে নষ্ট করে বিজনেসে কারবারে শত্রু বাধা দিয়েছে দাদা ভাই। হওয়া কাজটা হচ্ছে না, এই যে পাওনা জিনিসটা আপনি পাচ্ছেন না দাদা ভাই। এই এক টুকরো রেখে দেবেন কালো গোড়ার হাতটাকে দাদা ভাই। আমি দিয়ে যাবো জ্যান্ত দুটো মনামনি, এই যে এই মনামনিটাকে সঙ্গে রেখে দেবেন দাদা ভাই। ওই যে অনেক দাদা বলছে আমার স্বামী মিস্ত্রির মধ্যে মিল, দাদা আগে ছিল মিল, এখন হয়ে গেছে ঢিল। এই যে দেখা হলে না বাবু, কথা বলে না দাদা, চুরি না করে চোরেরই বদনাম, মিথ্যে মামলায় জড়িত দাদা। এই মনামনি দিয়ে দুটো আমি ওই বাবুকে একটা তাবিজ একটা মাদুলি আমি বানাই দেবো দাদা ভাই। আমাকে 30 টাকা দেওয়ার মতন আছেন কোনো দাদা ভাই? 30 টাকা খরচা করবেন, যে কোনো রোগের জন্য একটা কাজ করবে দাদা। বিজনেস কারবার শত্রু বাবু অশান্তির মধ্যে বাস করে দাদা ভাই, নিজের লোকটা পর হয়ে যাবে, আপন লোক শত্রু দাদা। আজকে টাকা থাকবে, কালকে গাছ পাবা না, কালকে গাছ থাকবে পকেটে টাকা থাকবে না। গাছ হচ্ছে তরুলতা দাদা ভাই, মনের মতন করে আমি আপনাকে বানাই দেবো দাদা ভাই। যদি বিশ্বাস থাকে যে গাছের পরে দাদা আমি একটা বানাবো দাদা, কারো দেখে নেবেন একটা তাবি বিক্রি করি 50 টাকা 100 টাকা, 1350 টাকা সাপের সংখ্যা লাগা কাপড় কামরুখা মায়ের সিঁদুর দিয়ে বানাই দেবো, ধরে রাখার ক্ষমতা হবে না দাদা। ম্যাজিকের মতন কাজ করবে, শত্রুর বাপের ক্ষমতা হবে না যে একটা পশমের ক্ষতি করবে দাদা। দেবেন আমাকে 30 টাকা বাবু। আছেন এমন কোনো দাদা ভাই? এলাম দাদা, ডানাতে গলায় কোমরে ব্যবহার করবে, যে কোনো সুতো যে কোনো কারে আপনি ব্যবহার করবেন। দেবেন আমাকে 30 টাকা বাবু। তৈরি করে দেবো একটা, রাখেন না দাদা, চলার পথে তো অনেক টাকা নষ্ট করবে। দুই বন্ধু বান্ধব চা খাবেন, পান খাবেন, খরচ হয়ে যাবে। এই যে আমার মতন একটা ব্যবহার করেন, আমার মতন একটা তাবি ব্যবহার করেন না দাদা, আল্লাহর ইচ্ছে আপনার রোগ ভালো হবে। রোগের কপালে লাথি মারেন, রোগের জন্য বড় বড় ডাক্তারখানা খুলে রেখেছে বাবু। মানুষের যদি একটা বান মারে কোনো ডাক্তার ভালো করতে পারবে না। এই জানতো দুটো মায়া জালটাকে রেখে দেন। যে দাদা বলছে আমি একই ঘরে 10 ভাই বাস করি, ওই দেখি দাদা কেউ কারো কথা শোনে না। এই যে বাপ বিটার মধ্যে মিল নেই দাদা, বন্ধু বান্ধবের বিচ্ছাদ, কর্মজীবনে বাধা। 10 টাকা ইনকাম করলি দাদা 20 টাকা খরচা দাদা। মানুষ সুযোগ পেলে আপনার লাখ টাকার জীবনটাকে নষ্ট করছে দাদা। ভাই বড় দাদা, রক্তর বাঁধন, পীড়িতের কারণে, নারীর কারণে ওই যে ভাইয়ের সাথে মিললে দাদা 30 টাকা কি ঠকাবো দাদা ভাই? দেবেন আমাকে 30 টাকা বাবু। এই যে দুটো মরামরি আপনাকে দেবো, এই জ্যান্ত দুটো মরামরি আপনাকে দেবো দাদা। এই মায়া জালটাকে জ্যান্ত দুটো দিয়ে আপনাকে বানাই দেবো। তবে যাওয়ার পথে ইয়ার কি মাধ্যমে দাদা, ইয়ার কি মাধ্যমে বন্ধু বান্ধবের পাল্লায় মনে করে আপনি ব্যবহার করেন না দাদা ভাই, ব্যবহার করেন দাদা ভাই। যদি সময় থাকে ট্রেন চলে গেলে আমাকে আসি দুটো কথা বলে দেবো দাদা, ম্যাজিকের মতন কাজ করবে দাদা। আচ্ছা যাক, আমি আরেকটা বানাইছি, দেবেন দাদা আমাকে 30টা টাকা বাবু। একটা মাদুলি তৈরি করছি, রাখেন না। চলার পথে দাদা ভাই জীবনে তো অনেক টাকা নষ্ট করবে, ব্যথা।